তিন হাজার মানুষ যেতে পারলে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে রেমিটেন্স আসবে। তাই আমরা যারা এই ভুলক্রমে ফ্লাইফারের সাথে আমরা যারা ট্রাভেল এজেন্সিরা কাজ করেছি, আমরা এই আপনার ডাইনামিক ট্রাভেলসের মতো পালিয়ে যাইনি, আমরা জনগণের সামনে এসেছি। আমরা চাই আমাদের যারা টিকিট কেটেছে প্রবাসী ভাইয়েরা, তারা যেন নিশ্চিন্তে আকাশ পথে ভ্রমণ করতে পারে। আমরা চাই একটি শৃঙ্খল ট্রাভেল এজেন্সি ব্যবসা, আমরা শৃঙ্খল ট্রেড চাই। তাই আকাশকে বলবো, আপনারা ঘুমিয়ে না থেকে আপনারাও আমাদেরকে সহযোগিতা করুন। বেসামরিক পরিবহন পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টাকে বলবো এবং সচিব মহোদয়কে বলবো, সিভিল এভিয়েশন কর্তৃপক্ষকে বলবো, আয়টা অথরিটিকে বলবো, আপনারা এই যাত্রীদের আগামী কালকে, আগামী এক সপ্তাহ পরে, দুই তিন দিন পরে, এক মাস পরে, দুই মাস পরে যে দুই তিন হাজার যাত্রীর ফ্লাইট রয়েছে, সেটি যাতে নির্বিঘ্নে নির্বিঘ্নে তারা আকাশ পথে যাত্রা করতে পারে, সেই ব্যবস্থা সকলে মিলে করি। এই বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, এখন কেন আবার ওই ফ্লাইট এক্সপার্টরা, এই ফ্লাইফাররা আমাদের জনগণের সাথে ডাকাতি করবে? আমাদের ভাই বন্ধুগণ, আমাদের ফ্যাসিস্ট পালিয়েছে, কিন্তু ফ্যাসিস্টের যারা অঙ্গভঙ্গ তারা কিন্তু পালায় নাই, তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এই ফ্লাইফার নিশ্চয়ই ফ্যাসিস্টদের সঙ্গভঙ্গ, আর নাহলে এই তিন হাজার মানুষের টিকিট ইস্যু করে, অনলাইন টিকিট ইস্যু করে তারপরে তারা পালাতে পারে না। তারা বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানের ভিতরে ঢুকে পড়েছে এই ফ্যাসিস্টরা। তাই আমাদের এই সাধারণ ট্রাভেল এজেন্সিদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য এই ফ্লাইফার এই ফ্লাইফার উঠে পড়ে লেগেছে। বন্ধুরা আমার, আপনাদেরকে বলবো, আঠারো কোটি জনগণের কাছে এই ফ্লাইফার যে উধাও হয়ে গেছে।